যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে টিউলিপ পদত্যাগ করলেন। এটিকে আপনারা কিভাবে দেখছেন? আবার ওনাকে আবার সমর্থন দিচ্ছেন বা ওনার পক্ষে কথা বলছেন দেশটির প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অনেক লেখালেখি ছিল দেশটিরই গণমাধ্যমে, যুক্তরাজ্যেরই গণমাধ্যমে। মাসুদ কামাল কিভাবে দেখছেন?
দেখেন, উনি যে পদত্যাগ করেছেন, ওনার পক্ষের লোকজন বলছে যে ওনার এটা তো প্রমাণিত হয়নি, হয় নাই, কথা সত্য। অভিযোগ উঠেছে, এটাও সত্য। এবং উনি বলছেন যে তদন্তের স্বার্থে উনি পদত্যাগ করেছেন, এটা ওনার মহানুভবতা, এটা বলেও কেউ কেউ আত্মতৃপ্তি পেতে পারেন, এটাও সত্য। আবার ওই যে নিরপেক্ষ কমিশনের কাছে বলেছিলেন, তারাও বলেছেন তারা নাকি কিছু পায় নাই। আবার ওনাদের প্রধানমন্ত্রী স্টারমার উনিও বলেছেন যে তেমন কিছু পায় নাই। এগুলিও হয়তো বা সত্য, কিন্তু আমি মনে করি এই আংশিক সত্য অথবা পুরো সত্য, এই সব কিছুর সঙ্গেই মেশানো আছে রাজনীতি। রাজনীতিটা বহুত পিকুলিয়ার জিনিস। টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে যে পত্রপত্রিকা লেখা, এটা কিন্তু বাংলাদেশের পত্রিকা লেখা হয় না, ব্রিটেনের পত্রিকা লেখা হয়েছে।
হুম
ওই পত্রিকায় এই মাপের একজন পলিটিশিয়ানের বিরুদ্ধে আজগুবি একটা লেখা দিবে আর সেটা পাবলিক গ্রহণ করবে, ব্রিটেনের মানুষ ভাই এতটা মূর্খ না, ওদের সাংবাদিকতাও এতটা আনাড়ি না যেটা করবে। এখন যদি টিউলিপ সিদ্দিককে আরো বেশিক্ষণ আটকে রাখার চেষ্টা করা হতো, আমি মনে করি লেবার সরকার, লেবার পার্টির সরকারই বিপদে পড়ে যেত। পুরো সরকার বিপদ থেকে বাঁচার জন্য একটা ফোড়াকে অথবা একটা কাঁটাকে তুলে ফেলেছে, এই হলো রিয়েলিটি। কিন্তু নাটক করছে যে না আমরা তদন্তের স্বার্থে এটা করছি, বাট রিয়েলিটি হলো যে উনি টিউলিপ সিদ্দিক কেবল নিজে বিপদগ্রস্ত না, পুরো ব্রিটিশ সরকারটাকে উনি বিপদগ্রস্ত করে ফেলেছিলেন। ব্রিটিশ সরকার ওনাকে সরাই দিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করছে, বাঁচবে কিনা জানি না। এই আলোচনা থামবে এটা আমি মনে করি না, এই আলোচনা চলতে থাকবে, ব্রিটেনেও চলতে থাকবে, কোনো কিছু শেষ হয় না। আবার আমারও যেন পাবলিক, আমি তো প্রমাণ পাইনি এখন পর্যন্ত কোথাও, আমি তো প্রমাণ করিও না, এখানে অভিযোগটা তুলছে, পত্র পত্রিকা যখন অভিযোগটা তুলেছে তারাও যথেষ্ট তথ্য প্রমাণ নিয়ে অনুসন্ধান করে অভিযোগটা তুলেছে। আমি নিজে ভাই সাংবাদিকতা করি, কিছু তো বুঝি, সেই উপলব্ধি থেকে আমি মনে করি ভাই উনি দুর্নীতি করেছেন, একদম ক্লিয়ার উনি দুর্নীতি করেছেন। এবং কারণ ওখানে যে উনি বাড়ি নিয়েছেন একজন আওয়ামী লীগের ইয়ের আপনার ব্যবসায়ী, আওয়ামী ব্যবসায়ী, যিনি আবার ওনার খালার কাছে সুবিধাপ্রাপ্ত ব্যক্তি, বাড়ি নিলেন কেন? ভাড়া দিতেন বাড়ি, ভাড়া তো দেন নাই, নিচ্ছেন, বোনেরটা নিচ্ছেন, আবার বিক্রি করে দিচ্ছেন। বা এগুলো তো সত্য ঘটনা, তো এগুলি বলে লাভ নাই ভাই। এখানে কিছু কিছু ঝামেলা হয়েছে এবং উনি এটা হয় কি, একসময় যারা ক্ষমতায় থাকে না তারা মনে করে আমাদের মধ্যে কখনো যেতে হবে না, আমরা অনন্তকাল থেকে যাব, এই চিন্তা থেকে এগুলি হয়, পরে ধরা খেয়ে পরে লেজে গোবরের অবস্থা হয়ে যায়।
হুম হুম। এখন এই তদন্ত, ব্যারিস্টার ফুয়াদ, এই তদন্ত শেষ হওয়াটা, সেটি আবার কতদিনের তদন্তে প্রমাণ হলে কি হবে, না প্রমাণ আবার মানে প্রমাণ না হলে কি হবে, স্টারমার বলছেন তার জন্য নাকি দরজা খোলা, মন্ত্রিসভার দরজা তিনি পদত্যাগ করেছেন, সেখানে দরজা খোলা। ব্যারিস্টার ফুয়াদ।
দেখেন, গণমাধ্যমের প্রতিবেদন আর হচ্ছে বিচারিক আদালতে কারো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটা বিয়ন্ড এনি রিজনেবল ডাউট কারো প্রমাণিত হওয়া আসামি আকারে, এই জায়গাটার ভিতরে কিন্তু একটা ফারাক আছে আর কি। এখন যেটা ব্রিটেনের সাংবাদিকরা করেছেন, এটা একটা প্রাইমারি এভিডেন্সের উপরে ভিত্তি করে তারা কথা বলছেন, এবং এটা বলবার জন্য তাদের যে গণমাধ্যমের আইন আছে, প্রাইভেসি আইন আছে, ডিফামেশনের আইন আছে, প্রত্যেকটা আইন তারা সার্টেনলি লয়ারদের সাথে কনসাল্ট করিয়ে এটা করেন। আমি যেহেতু লম্বা সময় এখানে প্র্যাকটিস করেছি, আমি জানি এই ধরনের হাই প্রোফাইল কেসে তারা একদম ওই আমাদের অসুস্থ রোগীদের যেভাবে ভিআইপিদের ডাক্তারদের বোর্ড মিটিং বসে, এখানেও পত্রিকার সম্পাদক থেকে শুরু করে আইনজীবী, তারপরে হচ্ছে regulatory expert, editorial expert, previous যারা এগুলো ডিল করেছেন, এগুলো সিরিয়াস সিনিয়র সাংবাদিকরা এখানে বসে ঘন্টার পর ঘন্টা তারা এইসব রিপোর্ট নিয়ে আলোচনা করেছেন। আলোচনা করে তারা লিগ্যাল ওপিনিয়ন নিয়েই এই খবরগুলো ছাপেন, কারণ এগুলোর আদারওয়াইজ কনসিকুয়েন্স হচ্ছে এই পত্রিকাগুলোকে মিলিয়নস অফ পাউন্ড জরিমানা দিতে হবে আদারওয়াইজ, তো সাংবাদিকদের চাকরি চলে যাবে, লট অফ থিংস আছে। তো এই জন্য কোনোভাবেই মাসুদ ভাই যেটা কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, এটা আমাদের দেশের ওই গণমাধ্যমে অমুক ব্যবসায়ীর গার্মেন্টস এর চাকরিজীবীর মতো না আর কি। বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও কিন্তু ওই যে মালিকের গার্মেন্টস এর শ্রমিকের মতোই কাজ করে আর কি, তার কোনো স্বাধীনতা নাই, ক্রেডিবিলিটি নাই, মত প্রকাশের জায়গা নাই। তো সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে যে এটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। এবং ইতিমধ্যে কিন্তু ওখানে পার্লামেন্টারি যে অম্বাডসম্যান আছে, এথিক্স কমিটি আছে, সেখানে এটা তিনি রেফার করেছেন, এবং এটা করাপশনের যে ডিপার্টমেন্ট আছে, অ্যান্টি করাপশন এজেন্সিজ আছে, তারাও এটা মানে খতিয়ে দেখতেছে। সো এটা কোন পর্যন্ত গড়াবে সেটা একটা বড় জায়গা। বাট বটম লাইন আমি যেটা বোধ করছি, টিউলিপের পলিটিক্যাল ক্যারিয়ার শেষ আসলে ইংল্যান্ডে। সে আপনি ফিউচারে নমিনেশন পাবে, it's a very unlikely event. তাকে এই মুহূর্তে পার্লামেন্টে থেকে পদত্যাগ করতে হচ্ছে কিনা অথবা জেলে যেতে হবে কিনা, it is still মানে we need to wait to see that.
জি জি, আমি আর একটা একটু কয়েকটা মন্তব্য পড়ে ফেলি, আপনাদেরও সময়ের স্বল্পতা আছে। আবু বকর সিদ্দিক তিনি বলছেন, reform is important issue for Bangladesh now, not only election is important to us. আচ্ছা, রিফর্মও গুরুত্বপূর্ণ, শুধুমাত্র নির্বাচন নয়। ইমরান অনি, যে 16ই ডিসেম্বরই মানে না তার জন্য বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই, ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে সম্ভবত বলছেন। Saiful Sarkar, we want to see democracy in all political parties. একটু ছোট্ট করে মন্তব্য নিয়ে বলবেন কি ব্যারিস্টার ফুয়াদ?
আমি মন্তব্যটা খেয়াল করিনি আপা, একটু একটু রিমাইন্ড।
একটা মন্তব্য বলছেন আপনাকে যে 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 16ই ডিসেম্বরই মানে না তার জন্য বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। রিফর্ম নিয়েও বেশ কিছু কথা আসছে, সেটি নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলে ফেলেছি। ব্যারিস্টার ফুয়াদ একটু মন্তব্য নিয়ে।
এটা তো গণতন্ত্রের বৈচিত্র্য আর কি, তাই না? আমাদের সবকিছু তো সবাইকে একই ফরম্যাটে একই বয়ানে মানতে হবে সেটা না। যেটা হয়েছে যে একটা খণ্ডিত বক্তব্য পুরোটা না বুঝে যেটা অনেকেই মন্তব্যটা করেছেন এবং কেউ কেউ ভুল বুঝেছেন, আর এর সাথে তো আওয়ামী প্রপাগান্ডা মেশিনারি কাজ করছে। আমার যেটা বক্তব্য ছিল যে ইন্ডিয়ান যে রিয়ালিটিতে আমাদের সারেন্ডার সেরিমনিটা হয়েছে, ইন্ডিয়া প্রতি বছর যে সিনগুলো ক্রিয়েট করে আমার রাষ্ট্রকে, আমার মুক্তিযোদ্ধাদেরকে, আমার যে জেনারেল ওসমানীর নেতৃত্বে যারা যুদ্ধ করেছে তাদেরকে যেভাবে হেয় করে, এবং এই যুদ্ধটাকে সে মনে করে যে আমি তোমাদেরকে বিজয়ী করছি, এই যে ক্রেডিট নেওয়ার একটা টেন্ডেন্সি প্রতি বছর দেখায়, সেটা থেকে আমরা বলছি যে আসলে 16 ডিসেম্বর আমার বিজয় দিবস কিনা, আমি বিজয় দিবসকে অস্বীকার করি নাই, দিবসটা পরিবর্তন হতে পারে কিনা, আমি কি বিজয় দিবস আকারে অন্য কোনো দিন পালন করব কিনা, সেইটা আমাদের জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা আলোচনা হতে পারে। তো সেই প্রেক্ষিতে নরেন্দ্র মোদীর যে টুইট ছিল সেই জায়গাটাতে আমার এই বক্তব্য ছিল, এবং সেটা তো অবশ্যই যে কেউ আমার বক্তব্যের সাথে দ্বিমত করতে পারেন, কোনো
জি জি ব্যারিস্টার ফুয়াদ, আমার মনে হয় আপনি স্পষ্ট করেছেন, ধন্যবাদ। বিজয় দিবস, বাংলাদেশের নাম, অনেক কিছু নিয়ে এখন আলোচনার একটা জায়গা তৈরি হয়েছে। মাসুদ কামাল, একদম শেষ বক্তব্য বলে আমরা শেষ করব।
না, শেষ বক্তব্য আমি আগেই বলেছি, ওই কথাটা আমি আবারও বলবো যে ইউনূস সরকারের এই যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য হলো এই কমিশনের রিপোর্টগুলো পেতে থাকা। আমরা আজকে 4টা পেয়েছি, আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে রিপোর্টগুলো খুবই সুচিন্তিত ভাবে দেওয়া হয়েছে। আমি রাজনৈতিক দলগুলোর কাছে আশা করবো, কারণ এখানে একজন রাজনৈতিক দলের একজন নেতাও আছেন, আমি ওনাদের কাছে সকল রাজনৈতিক দলের কাছে আশা করব যে এটা নিয়ে আপনারা বেশি বিতর্কে যায়েন না, যতটুকু পারেন কালক্ষেপণ না করে একটু মাঝামাঝি, পুরো সংস্কারে কখনো কোনো শেষ হয় না, এটা পরেও চলতে থাকবে, আপনার ক্ষমতায় আসার পর এটা আরো চেঞ্জ করবেন, কোনো আপত্তি নাই, কিন্তু এটা নিয়ে সময় ক্ষেপণ করে না, এটা নিয়ে ঝগড়াঝাটি করে সামান্য একটা শব্দ নিয়ে একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে আপনারা 3 দিন 10 দিন 20 দিন কাটাই দিলেন, এতে আমরা গণতন্ত্র থেকে দূরে থাকবো। আমরা এখন যে অবস্থায় আছি, আমি মনে করি আমাদের এখানে একটা নির্বাচিত সরকার থাকা জরুরি হয়ে দাঁড়াইছে, যাদের কাছে নাকি জবাবদিহিতা আছে। এই সরকার আছে, দেখেন এক লাফে শতাধিক পণ্যের উপর তারা দাম বাড়াই দিল, ভ্যাট সম্পূরক কর দিল। কি কারণে দিতে পারলো? কারণ তাদের তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, তারা তো আগামীতে ইলেকশন করবে না, কোনো সমস্যা নাই। হাসিনাও কিন্তু তাই করতো, তারাও জনগণের কাছে যেতে হতো না ইলেকশন করার জন্য, একই রকম। তো আমরা এটা চাই না, আমরা এমন সরকার চাই যে সরকার একটা জিনিসের দাম 2 টাকা বাড়াইতে গেলে দুইবার চিন্তা করবে যে আমার তো এই জন্য আগামী 5 বছর পরে জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেই সরকার যত তাড়াতাড়ি আসে তার জন্য আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, আমাদের ফুয়াদ ভাইরা সক্রিয় হবেন, উদার হবেন, এই প্রত্যাশা আমি করি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাসুদ কামাল। নিশ্চয়ই বাজারে যখন এরকম দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, তখন শব্দ নিয়ে খুব বেশি আলোচনা জনগণ কেমনভাবে নেয় সেটিও নিশ্চয়ই আপনারা ভাববেন রাজনীতিবিদরা যারা আছেন। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। আজকের মতো বিদায় নেই রাজনীতির এপিঠোপিঠ আইবিটিভির নিয়মিত আয়োজন থেকে। দর্শক, আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাথে থাকুন।